আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি একটি অন্যরকম ভিডিও করতে যাচ্ছি। সেটি হচ্ছে, এক ভাই প্রশ্ন করেছে যে বাহামাস থেকে আমেরিকাতে যাওয়া যায় কি না। সত্যি বলতে আপনারা হয়তো বা অনেকে জানেন না যে বাহামাস বাংলাদেশিদের জন্য ফ্রি ভিসা, মানে আপনি বাংলাদেশ পাসপোর্ট দিয়ে বাহামাসে ট্যুরিস্ট ভিসায় ঢুকতে পারবেন। শুধু অ্যাম্বাসিতে নির্ধারিত আপনার ভিসা ফি দিতে হবে এবং আপনি যে কোনো একটি দেশ ট্রানজিট নিয়ে, সেটি ল্যাটিন আমেরিকা হতে পারে বা ব্রাজিল, যে কোনো সাইডে ট্রানজিট নিয়ে অবশ্যই আপনাকে বাহামাসে যেতে হবে। বাহামাস একটি উন্নত দেশ। সো এই একজন ব্যক্তি আমাকে কমেন্টস করেছেন যে বাহামাস ট্যুরিস্ট ভিসায় গিয়ে সেখান থেকে দালাল বা না ধরে যাওয়া যাবে কি না। আমি সেই বিষয়ে আজকে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে জানেন বাহামাস একটি দ্বীপরাষ্ট্র। এটি ক্যারিবীয় দেশগুলোর সাথে জড়িত আছে এবং আটলান্টিক মহাসাগরের যে বারমুডা ট্রায়াঙ্গেল অঞ্চল রয়েছে সেই বারমুডা ট্রায়াঙ্গেলের আশেপাশে অবস্থিত। বাংলাদেশি পাসপোর্ট দিয়ে যে আটচল্লিশটা দেশে ভ্রমণ করা যায় তার মধ্যে বাহামাস একটি। আপনি যদি বাহামাসের ভিসা পেয়ে থাকেন তাহলে আমেরিকা আপনার জন্য আরও সহজ হবে, কেননা আপনি হয়তো বা জানেন না যে বাহামাস ঠিক আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের পার্শ্ববর্তী একটা দ্বীপরাষ্ট্র দেশ। আপনি বাহামাসে ঢুকলে যদি ইলিগালি সেখান থেকে মিডিয়ার মাধ্যমেও যান, সেক্ষেত্রে ফ্লোরিডার মিয়ামি বিচে আপনি নামতে পারবেন। সেখান থেকে সাগরের দূরত্ব অনেকটা কম, আপনি সেখান থেকে ডাইরেক্ট ফ্লোরিডায় ঢুকতে পারবেন। আপনি গুগল করলে দেখতে পাবেন যে বাহামাস থেকে আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্য কত দূর। তো আমাদের যেহেতু বাংলাদেশিদের জন্য বলিভিয়া এবং বাহামাস এই দুইটা দেশ ফ্রি ভিসার দেশ, মানে আমরা ভিসা ছাড়াই এই দেশগুলোতে এন্ট্রি করতে পারবো শুধু ভিসা ফি দিয়ে। তো এই জন্য এই দেশ দুটাতে প্রবেশ করা অনেকটা ইজি অন্য অন্য দেশের তুলনায়। তো সে ভাইয়ের কমেন্টস অনুযায়ী আমি বলবো, আপনি এখানে আসলে মিডিয়ার মাধ্যমেও যেতে পারবেন। এখান থেকে প্রায় পনেরোশো ডলার লাগতে পারে আপনার স্টিমার ভাড়া, অথবা যদি স্পিডে স্পিড বোটে চলে যান সেক্ষেত্রেও পনেরোশো এইরকম লাগতে পারে, এর বেশি হবে না।
সো আর এখান থেকে আপনি দালাল ছাড়া যেতে পারবেন না, কারণ এটা হচ্ছে আপনার বর্ডার এলাকা নয় যে আপনার পার্শ্ববর্তী বর্ডার ক্রস করে আপনি প্রবেশ করবেন। এটি হচ্ছে সাগর রয়েছে, সাগরের দূরত্বটাও প্রায় তিনশো কিলোমিটারের মতো।
Hello, Australia, Kuwait, we Japan fans. Make sure everybody check
তো যার কারণে আপনি ইজিভাবে আসতে পারবেন না। তো অবশ্যই এখানে আসলে আপনি মিডিয়ার মাধ্যমে যেতে পারবেন। যদি বাহামাসে আসার কারো সুযোগ থাকে অবশ্যই এই দেশটিতে আসুন। এই দেশটিতে আসলে আপনি আমেরিকায় ইজিভাবে প্রবেশ করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টস করবেন।
We got the sushi taco in the building. Let's go.